আনভীর মাংসের টুকরা ছিটাইছে, বিএনপির সব কুত্তার বাচ্চারা ওখানে গিয়ে ঝোল চেটেছে, ভিডিও চেটেছে, কে যায়? আনভীর অনুষ্ঠান করেছে যে আমি আজকে একটু পেশাব করব, এবং বিএনপির লোকজনরা কাপ নিয়ে গেছে ওই পেশাব কালেক্ট করার জন্য। তার ভিতরে কে নাই আমাকে একটু বলেন।
সাবেক সেনাপ্রধান আছেন জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ সাহেবের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ আছে।
বিএনপি কখনো আনভীরদের বা বসুন্ধরার বা এস আলম গ্রুপের এই যে এত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটা নিয়ে বিএনপির একটা নেতাকর্মী সমালোচনা করেছে কিনা আপনারা খুঁজে বের করেন। আমি চ্যালেঞ্জ দিলাম, অন রেকর্ড আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আজ পর্যন্ত বিএনপির কোনো নেতৃবৃন্দ এস আলম গ্রুপের বিরুদ্ধে তারা কথা বলেনি, তারা বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেনি।
বাংলাদেশ পেরিয়ে এখন বিদেশের মাটিতে চলছে বেনজির ঝড়। তবে সেখানে এক কাণ্ড ঘটিয়েছেন তিনি, জানিয়ে তার পরিচিত মহলে হইচই শুরু হয়েছে। ঘনিষ্ঠ ভাজনদের একজনের মাধ্যমে বেনজির আহমেদ তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি আবেদন করেছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমেই বলে নেই, যারা বিএনপির সাপোর্টার আছেন তারা সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করবেন না। প্রিয় দর্শক, প্রথমেই জানাচ্ছি, বাংলাদেশের যারা বিএনপি দলের বড় পর্যায়ের নেতা আছে তারা সকলেই ফেঁসে গেছে দুর্নীতির দায়ে। প্রিয় দর্শক, এই দুর্নীতি করা এবং দুর্নীতিকে সমর্থন করা এবং তাদের কাছ থেকে টাকা নেওয়া একই সমান। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কখনোই বাংলাদেশের যারা দুর্নীতি করে অর্থাৎ এস আলম এবং আনভীর অর্থাৎ বসুন্ধরা গ্রুপের মালিক, তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া এ পর্যন্ত দেখা যায়নি। প্রিয় দর্শক, সেই সাথে বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা যেভাবে যারা দুর্নীতি করে তাদের টাকা পয়সা নেয় সেই বিষয়টি প্রমাণস্বরূপ তুলে ধরেছেন নাগরিক টিভির সঞ্চালক নাজমুস সাকিব। আর এই বিষয়টি আরও বিস্তারিতভাবে ফুটিয়ে তুলেছেন জ্যাকব মিল্টন। প্রিয় দর্শক, তাই আশা করব ভিডিওটি ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন, কারণ ভিডিওটিতে রয়েছে অসংখ্য গোপন তথ্য। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটি ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো এবার ফেঁসে গেল আজিজ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই সকলেই জেনে গেছেন বেনজিরের কি অবস্থা হয়েছে। তিনি কিন্তু এখন তুরস্কে আছে এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তাকে কিন্তু কোনোভাবেই সাহায্য করছে না এবং তিনি সেখানে খুবই বিপদের মুখে আছে। প্রিয় দর্শক, সেই ভিডিওটিও কিন্তু আপনারা দেখতে চলেছেন। সেই সাথে প্রিয় দর্শক, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন, সেটা হলো জেনারেল আজিজ এবার ফেঁসে গেল। প্রিয় দর্শক, জেনারেল আজিজের এবার পরিণতি কি হবে তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আজ পর্যন্ত আমি অন রেকর্ড চ্যালেঞ্জ দিলাম, বিএনপির একটা মানে একটা নেতাকর্মী সিনিয়র থেকে জুনিয়র এস আলম গ্রুপের সমালোচনা করেনি। কেন করে নাই? কারণ এস আলম গ্রুপের ভাগ বিএনপিও পায়।
এই কারণে বিএনপি সমালোচনা করে না। তো তাইলে যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়, বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি কি এস আলমের লুটপাটের বিচার করতে পারবে?
করে না।
আমি গ্যারান্টি দিলাম কখনোই পারবে না। এখন এটা আমার মুখ থেকে শুনলে আমি জানি আমার দর্শকরা অনেক কষ্ট পাবে যে নাজমুস সাকিব আপনি তো এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করেন, এখন আপনি বিএনপিকেও সমালোচনা করছেন কেন? ভাই, যেটা ফ্যাক্টটা বলতে হবে। আমি এবং জ্যাকব মিল্টন এই সরকারকে তীব্রভাবে ঘৃণা করি। এরকম ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগের মতো সরকার বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি। কিন্তু তার মানে এই না যে বিএনপি আসলে আমাদের অবস্থা ভালো হয়ে যাবে, তার মানে এই না যে বিএনপি আসলে তারা আনভীরের মতো বসুন্ধরার খুনিকে বিচার করবে বা তারা আসলে এস আলমের বিচার করবে, কখনোই না। যদি করতো তাহলে অন্তত আজ পর্যন্ত আনভীরের বিরুদ্ধে বা এস আলমের বিরুদ্ধে বিএনপির একটা অন্তত নেতাকর্মী একটা বক্তব্য দিত বা এস আলম গ্রুপকে বা আনভীরকে সমালোচনা করে একটা কথা বলতো। আমরা তো এরকম কিছু বলতে দেখলাম না আজ পর্যন্ত। বিএনপির একটা সিনিয়র নেতৃবৃন্দ আনভীরের বিরুদ্ধে বলেছে যে আনভীরের বিচার হবে বা বসুন্ধরার বিচার হবে। বিএনপির একটা সিনিয়র নেতৃবৃন্দ জীবনে বলেছে যে এস আলম গ্রুপের বিচার হবে তারা ক্ষমতায় আসলে? বলে নাই এবং বলবেও না। এটা হচ্ছে বাস্তবতা।
এবং কিসের আপনি বলবে? আনভীরের আনভীর মাংসের টুকরা ছিটাইছে, বিএনপির সব কুত্তার বাচ্চারা ওখানে গিয়ে ঝোল চেটেছে, ভিডিও চেটেছে, কে যায়নি? আমাকে বলেন কে যায়নি? আনভীর অনুষ্ঠান করেছে যে আমি আজকে একটু পেশাব করব, এবং বিএনপির লোকজনরা কাপ নিয়ে গেছে ওই পেশাব কালেক্ট করার জন্য। তার ভিতরে কে নাই আমাকে একটু বলেন। মির্জা আব্বাস ওখানে যায়, বকরা খায়, আমরা কোনটা জানি নাই, আমরা কোনটা নিয়ে কথা বলি নাই, এটা একটু।
সেটাই, এই জন্য আমি দর্শকদেরকে বলছি যে মানে যারা আমাদের কথাগুলো শোনা হয়তো একটু সারপ্রাইজ হচ্ছেন যে জ্যাকব মিল্টন কেন বিএনপি সমালোচনা করছে বা আমি কেন বিএনপি সমালোচনা করছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়াতে বা সবকিছু ঘেটে বিএনপি কখনো আনভীরদের বা বসুন্ধরার বা এস আলম গ্রুপের এই যে এত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটা নিয়ে বিএনপির একটা নেতাকর্মী সমালোচনা করেছে কিনা আপনারা খুঁজে বের করেন। আমি চ্যালেঞ্জ দিলাম, অন রেকর্ড আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আজ পর্যন্ত বিএনপির কোনো নেতৃবৃন্দ এস আলম গ্রুপের বিরুদ্ধে তারা কথা বলেনি, তারা বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেনি। তো আপনারা একটু খুঁজে বের করুন, তাহলে বের হয়ে যাবে, আপনাদের কাছে হিসাবটা পরিষ্কার হয়ে যাবে যে আওয়ামী লীগ আর বিএনপি এটা দিন শেষে মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা পরিবর্তন চাই, অবশ্যই আমরা পরিবর্তন চাই, আমরা এই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের অবসান চাই, কিন্তু এই অবসান হয়ে বিএনপি আসলে একটা যে ভালো নজির রাখবে সে ধরনের কোনো বক্তব্য, একটা ভিশনারি একটা মানে বক্তব্য বিএনপি কার কাছ থেকে পেলাম না। সবচেয়ে দুঃখ লাগে যে বিএনপি নেতাকর্মীর আজ পর্যন্ত এস আলম গ্রুপকে নিয়ে তারা কথা বলে না, তারা আজ পর্যন্ত বসুন্ধরা গ্রুপকে নিয়ে তারা কথা বলে না। অর্থাৎ তারা যে ওই হাওয়া ভবন বা যে কলঙ্ক তাদের গায়ে অতীতে লেগেছিল সেই কলঙ্ক মুক্ত হয়ে যে একটা নতুন ধারার রাজনীতি আগামীতে করবে, ওই বিশ্বাসটা কিন্তু আমাদেরকে তারা দিতে পারছে না বা এখনো পারেনি। এবং এই কারণেই আমার কাছে এটা মনে হয় যে আমরা যে বলি যে মাঠে কেন আন্দোলন হয় না বা জনগণ কেন স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামছে না, এটার কারণ আমি খুঁজতে গিয়ে আমি এটাই উত্তর পাই, জনগণ ওই মাঠে নামার মতো যে মোটিভেশনটা সেটা পায় না। কারণ জনগণ ভাবে যে আমি মাঠে নামবো, কিন্তু মাঠে নামার পরে আমি আমার প্রাণটা যাবে, কিন্তু এরা ক্ষমতায় এসে কি এস আলমের বিচার করবে, এরা ক্ষমতায় এসে কি আনভীরদের বিচার করবে? করার তো কোনো প্রতিশ্রুতি তাদের থেকে আমরা পাই না। তো সেজন্য আমি আমার রক্ত কেন মাঠে গিয়ে ঝরাবো, এই স্পৃহাটা কিন্তু মানুষ পায় না। আমার কাছে এটাই মনে হয় যে মাঠের আন্দোলন জোরদার না হওয়ার পেছনে অন্যতম কারণ।
তারেক রহমান জিয়ার একমাত্র সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মা মৃত শয্যায়, কিন্তু তারেক রহমান আজ অবধি কোনো রাজনৈতিক বিষয়, স্পেসিফিক কোনো বিষয়, কোনো নীতিমালা নিয়ে, কোনো নীতি এক্সিকিউশন নিয়ে, লিডারশিপ কোয়ালিটি নিয়ে, তার দলের সফলতা ব্যর্থতা নিয়ে কোনো একটা কথা বলে নাই। আপনি ইসলামের কথা বলছেন, ইসলামী ব্যাংকটাকে ডিস্ট্রয় করে দেওয়া হলো, তারেক রহমান কবে কথা বলছে?
এটা কি মিথ্যা কথা?
এবং এস আলম গ্রুপ যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে ফেললো, এটা নিয়ে আজ পর্যন্ত একটা টু শব্দ তারা করেনি, not a single.
Salman Salman Rahman এবং Bashundhara group million million dollar চুরি করে নিতেছে। আপনি তারেক রহমানকে কবে বলতে শুনছেন যে সালমান রহমানকে নিয়ে, বেক্সিমকো নিয়ে, বসুন্ধরা নিয়ে তারেক রহমান মন্তব্য করেছে?
আমি দেখি বাংলাদেশে একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি বসুন্ধরা, এস আলম, সালমান রহমানের বিরুদ্ধে কথা বলতে পারে, সে হচ্ছে নুরুল হক নূর। এছাড়া আমি আর কাউকে দেখি না, কাউকে দেখি না।
ভাই, আমার কেন যেন বিশ্বাস করি নুরুল হক নূর ভালো খারাপ কোয়ালিটি, আমি এগুলো নিয়ে যদি কথা বলতে না যাই, একটা বিষয় নিয়ে কথা বলতে পারি, তার রাজনৈতিক কোয়ালিটিকে আমি বলবো অর্গানিক কোয়ালিটি। এখন পর্যন্ত আর্টিফিশিয়াল কোনো কিছু নূরের কাছ থেকে আমি দেখিনি। আমি নুরুল হক নূরের কোনো কথাকে আমি বলি না যে আর্টিফিশিয়াল, বা অথবা এটা বলতে পারবো না যে এটা কোনো গসপেল, বাইবেলের আয়াত, এটা বলবো না। কিন্তু নুরুল হক নূর সোফার ঋণ খেলাপের নিয়ে স্বচ্ছ কথা বলেছে, পররাষ্ট্রনীতি নিয়ে স্বচ্ছ কথা বলেছে, ভারতের অবস্থা নিয়ে স্বচ্ছ কথা বলেছে, পররাষ্ট্রনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে প্রত্যেকটা সাবজেক্টে স্বচ্ছ কথা বলেছে। কিন্তু তার এই কথাকে যদি কপিও করতো, আমি যদি একটা কথা শুনতাম, আমি বলি
এক্স্যাক্টলি। মানে এই কথা যদি মির্জা ফখরুল যদি বলতে পারতো নূর যেভাবে বলে, তাহলে কিন্তু আজকে মানে বিএনপির এই অবস্থা হয় না।
আরেকটা কথা বলেন, আরেকটা কথা বলেন, আর এই এই কথাটা তারা বলে বিএনপির সাইবার গ্রুপ আমার বালের গ্রুপ, বিএনপির সোশ্যাল মিডিয়া গ্রুপ আমার হেডার গ্রুপ। একটা কথা বলি, আজকের পনেরো দিন ধরে বিএনপি যদি কন্টিনিউয়াসলি বলে তারেক রহমান ব্যাংকের অর্থনৈতিক লুটপাট নিয়ে কথা বলবেন এবং অর্থনৈতিক ইন্ডিয়ান সরি বিএনপির পলিসি যা হবে এটা নিয়ে একটা নীতিমালা নিয়ে কথা বলবেন দুই সপ্তাহ পরে অমুক তারিখে, এবং মিডিয়াতে যদি তারেক রহমান ইকোনমিক পলিসি, বিএনপির ইকোনমিক পলিসি ভবিষ্যতে কি হবে এইটা নিয়ে দুই ঘন্টার একটা ভাষণ দেয়, আমি একটা জিনিস জানি কয়েক কোটি মানুষ ওই ভাষণ শুনবে,
এক্স্যাক্টলি।
কিন্তু বিএনপি কাজটা করবে করবে না।
এবং উনি লন্ডনের মতো জায়গায় বসে আছেন যেখানে বিবিসি রয়েছে, উনি চাইলে সিএনএন থেকে শুরু করে সবগুলো নেটওয়ার্কে উনি ডাক দিয়ে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন, এবং তারা তার সাক্ষাৎকার নেওয়ার জন্য বসে আছে। আল জাজিরা থেকে শুরু করে যত আন্তর্জাতিক গণমাধ্যম রয়েছে, আজ পর্যন্ত একটা গণমাধ্যমে তিনি বললেন না যে আমার মাকে বাংলাদেশে অন্যায়ভাবে তারা আটক করে রেখেছে, তাকে বলতে দেখলাম না।
বাংলাদেশ পেরিয়ে এখন বিদেশের মাটিতে চলছে বেনজির ঝড়। সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে যে সাবেক আইজিপি বেনজির আহমেদ এখনও সপরিবারে তুরস্কের আঙ্কারায় অবস্থান করছেন। তবে সেখানে এক কাণ্ড ঘটিয়েছেন তিনি, জানিয়ে তার পরিচিত মহলে হইচই শুরু হয়েছে। কদিন আগে তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাতেরও উদ্যোগ গ্রহণ করেছিলেন। শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। সংশ্লিষ্ট বিশ্বস্ত সূত্রটি জানাচ্ছে, ঘনিষ্ঠভাজনদের একজনের মাধ্যমে বেনজির আহমেদ তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি আবেদন করেছিলেন। সেখানে তিনি নিজেকে বাংলাদেশ সরকার কর্তৃক নিগৃহীত ও নিপীড়িত একজন ব্যক্তি হিসেবে উল্লেখ করে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা এবং নিজের অবস্থান তুলে ধরতে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাতেরও প্রত্যাশা করেন। যদিও তিনি সপরিবারে তুরস্কের নাগরিকত্ব নিয়েছেন অনেক আগেই। তবে ইতোমধ্যে প্রবাসী বাংলাদেশিরা উদ্যোগী হওয়ায় বেনজিরের সেই প্রত্যাশা পূরণ হয়নি। বাংলাদেশি কয়েকজন ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বেনজিরের বিষয়ে নোটিশ করে রাখায় এই আবেদনটি গ্রাহ্য বা আমলে নেয়নি তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে সূত্রটি আরও জানাচ্ছে, তুরস্কে নিজেকে নিরাপদ ভাবছেন না বেনজির, সে কারণে তৃতীয় কোনো রাষ্ট্রে চলে যাবার পথ খুঁজছেন তিনি। ইতোমধ্যে কানাডা বা অন্য কোনো নিরাপদ রাষ্ট্রে চলে যাবার পরিকল্পনা করেছেন তিনি।
গত কয়েকদিন আগে চাউর হয় যে বেনজির আহমেদ ভোল পাল্টে সরকার বিরোধী অবস্থান নিতে পারেন। এর মধ্য দিয়ে তিনি নিজেকে রাজনৈতিক কারণে নিপীড়িত হিসেবে তুলে ধরে বহির্বিশ্বে সুবিধা আদায় করতে চান। কোনো কোনো বিশ্লেষক বলছেন, বসুন্ধরা গ্রুপের সঙ্গে রংধনু গ্রুপের দ্বন্দ্ব না হলে বেনজির সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করত না দৈনিক কালের কণ্ঠ। দুই ব্যবসায়িক গ্রুপের দ্বন্দ্বের কারণে প্রাতিষ্ঠানিক প্রয়োজনে একে অপরের বিরুদ্ধে প্রচারণার অংশ হিসেবে বেনজিরের দুর্নীতির খবর প্রকাশ হলেও এর মধ্য দিয়ে সাধারণ মানুষের ব্যাপক লাভ হয়েছে। তারা এরকম একজন সাবেক আইজিপির সম্পর্কে গোপন তথ্য জানতে পারল।
কি বলা যায়, সেনাবাহিনীর যিনি সাবেক সেনাপ্রধান আছেন জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ সাহেবের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ আছে। হঠাৎ করে আমরা দেখেছি যে আমাদের পুলিশের যিনি সাবেক আইজিপি আছেন বেনজির সাহেব, ওনার বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযোগ এনেছিল কালের কণ্ঠ পত্রিকা। এরপর সেটা নিয়ে যখন ইনভেস্টিগেশন শুরু হলো তখন সেখানে বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। যখন ওই জিনিসটা নিয়ে দুদকের ব্যতিব্যস্ততা কিছুটা মনে হয় কমে আসছে, ঠিক এর মাঝখানেই এবার সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের জন্য বেশ কিছু নতুন বার্তা। পাশাপাশি খেলাটা শুরু হয়েছে <coughs> যখন মার্কিন যুক্তরাষ্ট্র মানে দুর্নীতির দায়ে সাবেক সেনাপ্রধান এবং তার পরিবারের প্রতি মার্কিন ভিসা নিষেধাজ্ঞা দিলেন। এরপরেই আমরা দেখলাম দুদককে নড়েচড়ে বসতে। এবার এখানে যোগ হয়েছে নির্বাচন কমিশন। ঘটনা কোথায়? সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের স্বজনদের, মানে আত্মীয় স্বজন যারা আছে তাদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছে দুদক। আপনার গতকালকে দশই জুন সংশ্লিষ্ট বিভাগে এই চিঠিটি পাঠানো হয়েছে দুদকের পক্ষ থেকে। আর এদিকে আজিজ আহমেদের ভাইদের, মানে আমাদের সাবেক সেনাপ্রধানের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। জানা যায় শুধু এনআইডি নয়, মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন আলোচিত আজিজের দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ ওরফে জোসেফ। তাদের স্ত্রীরাও একই কাজ করেছেন। বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম দৈনিক ইত্তেফাক কর্তৃক প্রকাশিত প্রকাশিত যে নিবন্ধন, সেখানে বলা হয়েছে সেনাপ্রধান থাকার সময় আজিজ আহমেদের ভাইয়ের ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট করানোর ক্ষেত্রে তিনি প্রভাব খাটিয়েছেন, এমনটাই গণমাধ্যমে খবরগুলো প্রকাশিত হয়েছে। সাবেক সেনা সেনাপ্রধান আমাদের আজিজ সাহেবের ভাই হারিস দুইটি এবং আনিস একটি খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। দুই হাজার উনিশ সালের আঠাশে মার্চ তাদের সাজা মওকুফের প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উনিশশো ছিয়ানব্বই সালে মোহাম্মদপুরের ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান হত্যা মামলার আসামি ছিলেন জোসেফ। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। এই রায় বহাল রেখেছিলেন হাইকোর্ট। পরে আপিল বিভাগ সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন। দুই হাজার আঠারো সালে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ ওরফে জোসেফ রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পান, এমনটাই গণমাধ্যম তারা মানে রিপোর্টগুলো প্রকাশ করছে। আজিজ আহমেদ দুই হাজার আঠারো সালের পঁচিশে জুন থেকে দুই হাজার একুশ সালের তেইশ জুন পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সম্প্রতি এই সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন এখানে আমরা যদি দেখি যে বিষয়টা নিয়ে আমাদের সাবেক সেনাপ্রধান তিনি গতকালকেও বলেছেন যে বিষয়টা আসলে পরিকল্পিত, তিনি এবং তার পরিবারকে টার্গেট করে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের অ্যাক্টিভিটিস ঘটিয়েছে, যেখানে দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করতে প্রস্তুত। তার বক্তব্য যে মানে তার বিরুদ্ধে আমেরিকা যে অভিযোগ এনেছে সেই অভিযোগগুলো আসলে ভিত্তিহীন। তবে এখন পর্যন্ত আমাদের সাবেক সেনাপ্রধানের যেই মানে দুর্নীতির বিরুদ্ধে এখন তিনি কি টাইপের দুর্নীতি করছেন, তিনি কি কোনো রাষ্ট্রীয় ক্রয়ে, বিশেষ করে যে ধরেন সেনাবাহিনীর বিশাল ক্রয় সেক্টর থাকে সেখানে, অথবা নাকি বেনজির সাহেবের মতন তার মানে আলাদা কোনো সম্পদ বা সম্পত্তি আছে, কোন সেক্টরটাতে তার বিরুদ্ধে অভিযোগ সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি প্রকাশ করেনি। তো আমাদের দুদকের পক্ষ থেকেও বেনজির সাহেবের বিরুদ্ধে যেমন আমরা দেখেছি একের পর এক তার বিভিন্ন জায়গায় বিলিয়ন্স অফ ডলারের সম্পত্তি এখানে সামনে আসছে, বাট আজিজ সাহেবের বিষয়টা এখনো সামনে আসেনি। তো ওনার ভাইদের বিষয়টা যখন সামনে আসছে, ওনার বিষয়টা নিয়েও দুদকের মধ্যে আলোচনা চলছে, হয়তো এটার আমরা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট দুদকের কাছ থেকে পাবো।
তো দর্শক মণ্ডলী, দেখলেন আজকের ভিডিওগুলো। আমি আশা করছি এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারেই আপনি দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।